নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বের ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy ইউটিউব চ্যানেলে। আজকে আমরা উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের আরও একটি কবিতা, কবিতা কপোতাক্ষ নদ, এই কবিতাকে নিয়ে আমরা আলোচনা করব। এই কবিতার কবি মাইকেল মধুসূদন দত্ত। সবারই একটি পরিচিত নাম, বাংলা সাহিত্যের বিশেষ একজন নাম হলেন মধুসূদন দত্ত। ওনার নামের সঙ্গে রয়েছে মাইকেল। তিনি জন্মগ্রহণ করেছিলেন যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামের রাজনারায়ণ দত্ত এবং জাহ্নবী দেবীর ঘরে। ছোটবেলা থেকেই মধুসূদন দত্ত ইংরেজি সাহিত্যের প্রতি একটা আলাদা টান ছিল এবং ছোটবেলা থেকেই তিনি ভাবতেন ইংরেজি সাহিত্যে খ্যাতি অর্জন করার। এর জন্য উনি অনেকটা কষ্টও করেছিলেন। কিন্তু পাশ্চাত্য সাহিত্যকে এনে বাংলা সাহিত্যকে তিনি শেষ জীবনে যখন বাংলা সাহিত্যে ফিরে আসেন, সেই পাশ্চাত্য সাহিত্যের অনেকগুলো জিনিস বাংলা সাহিত্যে এনে তিনি বাংলা সাহিত্যকে অনেকটাই সমৃদ্ধ করে তুলেছেন। মধুসূদন দত্ত লিখেছেন মেঘনাদ বধ কাব্য, লিখেছেন তিলোত্তমা সম্ভব কাব্য, শর্মিষ্ঠা কৃষ্ণকুমারীর মতো এক কালজয়ী নাটকের রচয়িতা এই মধুসূদন দত্তই। তিনি দুটি প্রহসন, ওনার প্রসিদ্ধ দুটি প্রহসন রয়েছে, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের গাড়িরও। এই দুটি প্রহসন ওনার অনেকটাই প্রসিদ্ধ। ইনি বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টা, তৎসঙ্গে বাংলা চতুর্দশপদী কবিতাবলীর স্রষ্টা হলেন এই মধুসূদন দত্ত। আমরা দেখব এই কবিতায়, কপোতাক্ষ নদ কবিতায় কবি মধুসূদন দত্ত কি বলতে চেয়েছেন। কবিতাটি রচনা করেছেন কবি ফরাসি দেশের ভার্সাই নগরে বসে। সেখানে বসে তিনি অর্থনৈতিক অনটনে অনেকটাই নিজের সত্তাকে হারিয়ে ফেলেছিলেন এবং সেই সত্তাকে হারিয়ে ফেলে উনি অনেকটাই অনুনয় করছেন, অনেকটাই উনি আত্ম অনুশোচনা করছেন, করে ওনার জন্মস্থান যশোহর জেলার লাগোয়া এক নদ, যার নাম ছিল কপোতাক্ষ নদ, এই কপোতাক্ষ নদকে উনি মনে করছেন। ফরাসি দেশের ভার্সাই নগরে বসে মধুসূদন দত্ত বলছেন এই কপোতাক্ষ নদকে কি বলছেন? বলছেন, আমি আমার এই নদকে অনেক মনে করছি, সকল সব সময় আমার এই নদের কথা মনে হয়। ছোটবেলা আমরা খানিকটা সময় এই নদের কিনারে বসে অনেকটাই মজা করতাম এবং সেই নদের জলের যে কলকল ধ্বনি তা আজও আমার কানে লাগে। উনি বলছেন, এই জীবদ্দশায় হয়তোবা আমি কখনো এই কপোতাক্ষ নদকে আর দেখতে পাবো না, না দেখতে পাবো আমার নিজের গ্রামকেও, কারণ ইনি এতটাই অভাব অনটনে ছিলেন। তিনি বলছেন, এই বঙ্গভূমিতে রয়েছে অনেক রতন। তিনি বলছেন, আমি আমার জীবনের অনেকটা ভুল করে ফেলেছি এবং আমি চিনতে ভুল করেছি আমার এই বঙ্গভূমিকে। উনি কপোতাক্ষ নদকে বলছেন যে যেভাবে মা তার সন্তানকে আগলে রাখে, তুমি আগলে রেখেছিলে আমাদেরকে, আমাকে, আমাদেরকে।
এবং আজকে আমি তোমাকে সকল সময় মনে করছি। তুমি তোমার মতো করে যেভাবে সাগর মহাসাগর, যেভাবে নদী গিয়ে সাগর মহাসাগরে মিলে যায়, তুমি আমার কথাগুলো বঙ্গজ অর্থাৎ বঙ্গদেশের মানুষের কাছে পৌঁছে দেবে। তিনি বলছেন এই জন্মভূমিকে উনি মাতৃস্তন এবং নদীর জলকে উনি মাতৃদুগ্ধ বলছেন। বলছেন এই মাতৃদুগ্ধের মতো শান্তি আর কখনো কোথাও পাওয়া যায় না। আমি পৃথিবীর অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এই নদীর জলের যে মধ্যে যে শান্ততা, এই নদীর জলের মধ্যে যে তৃপ্ততা, এই তৃষ্ণা মেটানোর যে একটি আকাঙ্ক্ষা রয়েছে আমার, সেটা কখনো জানি না পূর্ণ হবে কিনা। ইনি বলছেন আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি কখনো এই বঙ্গভূমিতে পৌঁছতে না পারি, তুমি আমার এই যে আত্ম অনুশোচনা বা বঙ্গভূমির প্রতি যে টান, যে মায়া আমার রয়েছে, সেই মায়াটিকে তুমি বঙ্গজ মানুষের কাছে, বঙ্গদেশের মানুষের কাছে পৌঁছে দেবে। কবির এই যে আত্ম অনুশোচনা, বিলাপ রয়েছে, কবির আত্মবিলাপ রয়েছে, সেই বিলাপটিকে নদীর মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য উনি বারবার কপোতাক্ষ নদকে রিকোয়েস্ট করছেন বা অনুরোধ করছেন। উনি বলছেন কোনো না কোনোভাবে ইনি যে মাতৃভাষা, ইনি যে মাতৃভূমিকে ভালোবাসেন, সেটা যেন কপোতাক্ষ নদ বঙ্গদেশের মানুষ বা বাংলার মানুষকে যাতে এই নদ পৌঁছে দেয় এই খবরগুলো। আসলে মধুসূদন দত্ত ওনার জীবনটি অনেকটাই বলতে গেলে আশি শতাংশ সময় হয়তো উনি কাটিয়েছেন ইংরেজি সাহিত্য চর্চা এবং সেই সাহিত্যতে খ্যাতি অর্জন করার জন্য। কিন্তু ওনার জীবনের মাত্র বিশ শতাংশ সময় যখন উনি বাংলা সাহিত্যে এসে আসলেন, দেখা গেল কি বিশ শতাংশ সময় দিয়ে উনি অমর হয়ে রয়েছেন বাংলা সাহিত্যে। একজন ব্যক্তি, যে ব্যক্তি মাত্র বিশ শতাংশ সময় বাংলা সাহিত্যে দিয়ে এতটা করতে পেরেছেন, তিনি যদি পুরোটা জীবন বাংলায় থাকতেন তাহলে হয়তো মধুসূদন দত্তের নাম আরো আরো বিশ্ব জুড়ে ছড়িয়ে যেত। এই কবিতাটি এখানেই আমরা শেষ করছি, কপোতাক্ষ নদ। এই কবিতার দুটি দিকই রয়েছে, এক হলো কবির আত্ম অনুশোচনা এবং দ্বিতীয় জায়গায় যে জায়গাটি রয়েছে সেটি হলো কবি এই নদীকে মা রূপে গ্রহণ করেছে। মার স্তনের যে দুগ্ধ রয়েছে সেই দুগ্ধকে উনি নদীর জলের সঙ্গে তুলনা করেছেন। এই দুটি দিক রয়েছে এই কবিতায়। ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে নতুন কোনো কবিতা নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।